লক্ষ্মী দেবী সর্বদা চঞ্চলা, জানো, সবসময় তিনি চঞ্চল, চঞ্চলতাই যেন তার স্বভাব। মেঘের গায়ে যেমন বিদ্যুৎ শোভা পায়, সেই বিদ্যুৎ যদি মেঘের গায়ে সদা সর্বদা বিরাজ করত, তবে মেঘের শোভা অনেক গুণ বৃদ্ধি পেত। কিন্তু সেই বিদ্যুৎ কিন্তু চপলা, সে বেশিক্ষণ মেঘের মধ্যে শোভা পায় না। তদ্রূপ লক্ষ্মী দেবীও চঞ্চলা, জানো, লক্ষ্মী দেবী সব সময় চঞ্চল। কারুর হাতে টাকা এলো, কতক্ষণ থাকবে তার হাতে? টাকাটা তার হাত থেকে আরেকজনের হাত, তার হাত থেকে আরেকজনের হাত, তার হাত থেকে আরেকজনের হাত, এইভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এক জায়গায় কিন্তু স্থির হয়ে বসে থাকছে না, কারণ লক্ষ্মী দেবী চঞ্চলা। ও কোনো না কোনো ভাবে খরচ হবেই, কিন্তু সেই খরচটা যদি সৎ কাজে হয়, খরচটা যদি সাধু সেবায় হয়, খরচটা যদি ঠাকুরজির সেবায় হয়, তবে খরচটা সার্থক হয়ে যাবে। খরচ তো হবে। লক্ষ্মী দেবী চঞ্চলা, টাকা কখনো তোমার হাতে এক জায়গায় বসে থাকবে না, এটা তার স্বভাবে নাই। তাই যতক্ষণ ধন আছে, ধন দিয়ে কি করতে হবে না সাধু সেবা করতে হবে, ঠাকুরজির সেবা করতে হবে, বৈষ্ণব সেবা করতে হবে। অর্থটাকে সৎ কাজে ব্যয় করতে হবে। অর্থ খরচ হবেই, ব্যয় হবেই, কিন্তু যেন অন্য কোনো কাজে, অসৎ কোনো কাজে ব্যয় না হয়, সেদিকে বড় ধ্যান দিতে হবে। লক্ষ্মী দেবী চঞ্চল, জানো, সদা সর্বদা তিনি চঞ্চলা। কিন্তু এক জায়গায় গিয়ে এই চঞ্চলা লক্ষ্মী দেবীও স্থির হয়ে যান। কোথায় জানো? যখন লক্ষ্মী দেবী নারায়ণের চরণের পাশে এসে বসেন, তখন ওই চঞ্চলা লক্ষ্মী দেবী, ওই চপলা লক্ষ্মী দেবী, তিনিও বড় শান্ত হয়ে যান। শান্ত হয়ে নারায়ণের পাদ পদ্ম সেবা করেন তিনি। চঞ্চলা লক্ষ্মী দেবী শান্ত হয়ে গেছেন প্রভুর চরণ পার্শ্বে এসে।